ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে, ভারতের সঙ্গে সংযুক্ত অন্তত তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। আরেকটি স্থলবন্দরের কার্যক্রম সাময়িক স্থগিত। এ যেন বাংলাদেশের পক্ষ থেকে নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য এক যুগান্তকারী বার্তা। ভারতের একচ্ছত্র আধিপত্যের দিন শেষ।
ভারতের তিনটি প্রবেশপথ একযোগে বন্ধ করল bangladesh সরকার। এই বার্তাটি শুধু একখণ্ড সংবাদ ছিল না, ছিল এক সুনামির পূর্ব ঘোষণা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন ঘোষণা শুনতেই তো ভালো লাগে। লক্ষ্য থাকতে হবে, টার্গেট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তখনই ফসল ঘরে উঠবে। আর আমরা বিশ্বাস করি যারা এখানে ঢুকছে, যেহেতু এটা দুই বছরের পরিকল্পনার ফসল, সুতরাং ওয়েল ট্রেন্ড আপ। অবশেষে খেলার নাম যে বাবাজি, আর আমি মনে করি যে এটা শুধুমাত্র একক কারো অর্জন না, তো সকলে মিলে আমরা যে ঠেলা দিছি সেই ঠেলায়
বগা ফান্দে পড়ে কান্দে রে, নরেন্দ্র মোদী এবার নিপাত যাবে ভারত থেকে। এটাই বাংলাদেশকে নিয়ে তারা যে খেলেছিল সেই খেলা প্রকৃতি এবং আল্লাহর তরফ থেকে গজব হিসাবেই নরেন্দ্র মোদীর জন্য আসছে বলে আমি মনে করছি। নরেন্দ্র মোদী এবার পদত্যাগ করতে বাধ্য হবে।
আল্লাহর খাস রহমত নাজিল হয়েছে। কল্পনাও করেনি যে তাদের এত বড় বিজয় হবে, এত সহজে তারা এত উপরে চলে যাবে এবং এত বড় একটা বিপদ থেকে এত সহজে এত সুন্দরভাবে তারা মুক্তি পাবে।
আল্লাহ যা করে ভালোর জন্য করে, যার যত বড় ক্ষমতা থাকুক না কেন, ডক্টর ইউনূস এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাবান। এই মাসেরই নয় তারিখে, নয় তারিখে কি হইতে যাচ্ছে সবাই তো জানেন। যে যত বদনামি করেন না কেন, মানুষের চোখ খুলে গেছে ভাই। এই চোখ খোলা মানুষকে আর অন্ধ বানাইতে পারবেন না।
আওয়ামী লীগ হচ্ছে গোখরা সাপ। ও যে পোশাক পরে আসে, ও যত ভদ্র ভাষায় কথা বলে, ও যত সুন্দর করে নাচে, দিন শেষে ও আওয়ামী লীগ, ও দিল্লির দালাল, আমার নিরাপত্তার হুমকি। এটা হলো বটম লাইন।
bangladesh আওয়ামী লীগের জন্য একটু খারাপ সংবাদই বলা যেতে পারে, কারণ দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দল হিসাবে কিন্তু আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি। তো এই যে নিষিদ্ধ করা হয়নি, সেখান থেকে একটা পারসেপশন ছিল যে আওয়ামী লীগকে চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, অথবা ধরেন বর্তমানে যে সিচুয়েশনটা আছে সেখানে আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ নামে হোক, অথবা দলীয় প্রতীকের মধ্যে যারা এখানে শাস্তিযোগ্য ক্যারেক্টার আছেন তারা ছাড়া বাকি যারা ক্লিন ইমেজের আছেন তারা কি নৌকা প্রতীকে নির্বাচন করার সুযোগ আছে কিনা, এ নিয়ে কিন্তু একটা টেনশন এনসিপি, জামাত ইসলাম থেকে শুরু করে বাকিদের মধ্যে ছিল। বাট দিন শেষে আজকে নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah তিনি যে বক্তব্য দিয়েছেন, সেখান থেকে আওয়ামী লীগের যারা আশাবাদী ছিলেন যে সামহাও হয়তো নির্বাচনের আগে আইনের ধারাতে তারা নির্বাচন করতে পারবে, সেখানে তাদের জন্য দুঃসংবাদ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের কঠিন চালে ধরা খেল ভারত, কঠিন সময়ে কড়া আঘাত, সব পথ বন্ধ হয়ে যাচ্ছে ভারতের। এবার নরেন্দ্র মোদীর কলিজাতে আঘাত দিল ডক্টর ইউনূস। দিশেহারা হয়ে মোদীর নাওয়া খাওয়া ঘুম হারাম, জানা গেল এক চাঞ্চল্যকর তথ্য। এদিকে আওয়ামী লীগের জন্য বিশাল বড় দুঃসংবাদ, কিভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে দেশে ফেরানোর পায়তারা চলছে তার তথ্য প্রমাণ ফাঁস করে দিয়ে আওয়ামী লীগকে আবারও বড় ধাক্কা দিল ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। অপরদিকে রাজনীতিতে তোলপাড় সৃষ্টিকারী বিধিমালা আসছে, bnp বিজয়ের রাস্তা বন্ধ, জামায়াত এনসিপির সুখবর। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মোবাইল ফোনে হঠাৎ ভেসে উঠতে থাকে খবরের শিরোনাম, ভারতের তিনটি প্রবেশ পথ একযোগে বন্ধ করল bangladesh সরকার। এই বার্তাটি শুধু একখণ্ড সংবাদ ছিল না, ছিল এক সুনামির পূর্ব ঘোষণা। আন্তর্জাতিক মিডিয়াও হতবাক। এত বড় সিদ্ধান্ত, এত সরাসরি কূটনৈতিক বার্তা, এ যেন দক্ষিণ এশিয়ার মানচিত্রে নতুন এক রাজনৈতিক ভূমিকম্প। অন্ধকারে ঢাকা এক কক্ষ, কূটনীতিকদের টেবিলের ওপর এখন bangladesh এর মানচিত্র খোলা, সবাই তাকিয়ে আছে পূর্ব দিকে। সীমান্তে গুলি খেয়ে মরেছে অসংখ্য বাংলাদেশি নাগরিক। যমুনা থেকে পানি আসেনি, তিস্তা যেন ভারতের বাগানের অংশ হয়ে গেছে। সবজি যাচ্ছে ওপারে, কিন্তু আমাদের কৃষিপণ্য ঢুকতে গেলেই বাধা। অথচ এদেশের নেতা মন্ত্রীদের মুখে ভারতের প্রশংসার ফুলঝুরি। শুধু অর্থনীতিই নয়, এই সম্পর্কের পেছনে ছিল ইতিহাসের দীর্ঘ ছায়া। উনিশশো একাত্তর সালে bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় ভারত যে সহায়তা করেছিল তা এক অমোচনীয় বন্ধনের জন্ম দিয়েছিল। কিন্তু সেই বন্ধনই সময়ের সঙ্গে সঙ্গে রূপ নিয়েছে একতরফা নির্ভরতায়। এই দীর্ঘ নিঃস্বার্থ আত্মবিসর্জনের পেছনে জমেছিল এক বিস্ফোরণের আগুন, আর সেই বিস্ফোরণ এবার ঠান্ডা মাথায় করলেন প্রফেসর ইউনূস। তিনি বুঝেছেন প্রতিশোধ কখনো গর্জন করে আসে না, আসে নিঃশব্দে। তিনটি স্থলবন্দর বন্ধ করার সিদ্ধান্ত নিছক প্রশাসনিক নয়, এটা এক কৌশলী পদক্ষেপ যেখানে কূটনৈতিক চালে ধরা পড়েছে দিল্লির আত্মবিশ্বাস। আঠাশ আগস্ট গণভবনের পরিবর্তে এবার উপদেষ্টা পরিষদ কার্যালয় ছিল আলোচনার কেন্দ্র। ডক্টর ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত হল জরুরি বৈঠক। অদ্ভুত এক পরিবেশ। পেছনে ঝুলছে বঙ্গবন্ধুর ছবি, কিন্তু সামনে আলোচনায় ভারত বিরোধী সিদ্ধান্ত। বৈঠকের সিদ্ধান্তে বলা হয়, চিলাহাটি, নীলফামারী, দৌলতগঞ্জ, চুয়াডাঙ্গা, তেগামুখ, রাঙামাটি স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ, বালা, হবিগঞ্জ সাময়িকভাবে স্থগিত। প্রতিবেদনে যেসব তথ্য উঠে এসেছে তা ছিল দৃশ্যত অবকাঠামোগত ঘাটতির, কিন্তু বাস্তবে ছিল এক রাজনৈতিক জবাব। প্রফেসর ইউনূস প্রশাসনিক ভাষায় যা বললেন তা ছিল, আমরা আর ঘাড় নিচু করে বাঁচব না। বিশ্লেষকরা বলছেন যে এই বন্দরগুলো দিয়ে ভারতের শুধু পণ্যই নয়, bangladesh এর রাজনৈতিক প্রভাবও পাঠিয়ে দিয়েছে। অতএব এই বন্ধ ঘোষণার মানে দেশের ভূ রাজনৈতিক মুক্তি। ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে ত্রিপুরা ও মিজোরাম, এই বন্দরগুলোর উপর অনেকাংশে নির্ভরশীল। এই অঞ্চল ভারত থেকে বিচ্ছিন্ন এক ভূখণ্ড। একমাত্র সহজ বাণিজ্য রুট bangladesh. সেই রক্তস্রোতের পথ এখন বন্ধ। ভারতের বাণিজ্যিক বিশ্লেষকরা বলছেন, এক একটা ট্রাক ঘুরিয়ে দিতে হচ্ছে বারোশো কিলোমিটার ঘুর পথে, খরচ বেড়ে যাচ্ছে ছয় গুণ। তবে এই খরচের চেয়েও বড় মূল্য হচ্ছে রাজনৈতিক মর্যাদার পতন। ভারত এখন দেখতে পাচ্ছে, যাকে এতদিন ছোট ভাই ভাবত, সেই bangladesh এখন নিজের ভাগ্য নিজে লিখতে শিখেছে। উত্তর পূর্ব ভারতের ব্যবসায়ীরা ক্ষোভে ফুঁসছেন। দিল্লির আমলারা ফোনের পর ফোনে খুঁজছেন বিকল্প রুট, কিন্তু বুঝতে পারছেন সময় শেষ।
আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি। আমাদের ডিপ স্টেটগুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে দেখেন, এটা হলো প্রথম পর্ব নাটকের ইনক্লুসিভ ইলেকশন। ইনক্লুসিভ ইলেকশনটা কি জিনিস? যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে।
তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে, এখানে গণ অভ্যুত্থান হয়নি। এটা একসময় bnp ছিল, এরকম bnp র আন্দোলন করে পতন করানো হয়েছে, এখন আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে। একসময় এরশাদ ছিল, এরশাদকে আন্দোলন করে পতন করানো হয়েছে। বাস্তবতা ঠিক আসলে তাই। এরশাদ বিরোধী আন্দোলন, bnp জামাত বিরোধী আন্দোলন আর গত বছরের গণ অভ্যুত্থান কি এক জিনিস? কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে। অতএব তো গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ এরশাদ নির্বাচন করে নাই, এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছেন একানব্বইতে। তারপরে হচ্ছে bnp জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বইতে কি bnp নির্বাচন করে হারছে তো, সংসদে ছিল তো। তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে, আবার bnp আবার ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ নির্বাচন করবে? যুক্তিগুলো খেয়াল করে দেখেন। তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে। আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না, যেই যেই পদে থাকেন, যেই যেই আমলাতন্ত্রে থাকেন, যেই যেই উর্দি পরা কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিকটেট করবার চেষ্টা করেন, আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো। যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি, আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না। এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের, পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ। শুনছেন না আপনারা? Refined Awami League. Refined Awami League কেমনে হইব? এই সাবের হোসেন চৌধুরী সাহেবের মতো একটা ভদ্র মানুষ, ভালো মানুষ, কথা সত্য। গোখরা সাপের সাল বদলাইলেও কি ওর বিষদাঁত পরিবর্তন হয়? সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন? হ্যাঁ, সাপের চামড়া বদলায় না? চামড়া বদলাইলে কি ওর খাইসলত বদলায়? খাইসলত বদলায় না। আওয়ামী লীগ হইল সেরকম গোখরা সাপ। অতএব এই গোখরা সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি, আগের মতো চিল্লাচিল্লি করি না, আমি এখন নাচি, তো আমার নাচ দেখতে আসেন। ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে? ছোবল দেবে। আওয়ামী লীগ হচ্ছে গোখরা সাপ। ও যে পোশাক পরে আসে, ও যত ভদ্র ভাষায় কথা বলে, ও যত সুন্দর করে নাচে, দিন শেষে ও আওয়ামী লীগ, ও দিল্লির দালাল, আমার নিরাপত্তার হুমকি। এটা হলো বটম লাইন। অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে। এটা হচ্ছে bangladesh পন্থী রাজনীতি। এটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক। যে একটা দেখছেন না, সোহেল তাজ তার বাপের একশো বছরের জন্মদিবস না কি দিবসে গেছে তার বোন লইয়া প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে, খেয়াল করছেন? সোহেল তাজ তো ভালো মানুষ, পলিটিক্সে নাই তাই খালি শরীর বাড়ায়, খালি শরীর নাড়াচাড়া করে, ভালো মানুষ। ওই গোখরা সাপ, একজন পাঞ্জাবি পরা গোখরা সাপ, আর একজন হলো বডি বিল্ডিং গোখরা সাপ, সুযোগ পাইলেই কামড় দিবে। অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে, পপুলার এটা সাপোর্ট নাই, কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না। এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি শুরু হয়েছে, সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি।
সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না? আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল, এটা আমি বারবার বলেছি। আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে, এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে, আসার দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে। আওয়ামী লীগ হলো সেই গোখরা সাপের নাম, ওরে বিশ্বাস করা যাবে না। আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিছে? ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে। তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত, bnp বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতায় নেওয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার, দিল্লি, প্রণব মুখার্জি, বাংলাদেশের বুদ্ধিজীবী, বুদ্ধিবেশ্যারা যারা আছে, এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়ো অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ বেচার রাজনীতি করে, তারা মিলে করেছে। আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে, তারা সবাই এই দেশে অভিশপ্তের শিকার হয়েছে, সবাই হয়েছে, সবাইকে মূল্য দিতে হয়েছে বাংলাদেশে। অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে, তাদের জন্য অভিশাপ ওই ছোবল রেডি আছে, কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে, কারণ এই মাটি মীরজাফরের রক্ত নিতে পারবে না। আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন? কেউ জানেন? ওর জন্ম হয়েছে পলাশী দিবসে, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর আম্র কারণে। অতএব আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মীরজাফরের রক্তধারার নাম। ঘসেটি বেগম, রায়দুর্লভ, উমিচাঁদ আর এই জগৎ শেঠদের রক্তধারা, লেন্দুপ দর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিছু নতুন বিধিমালা আসছে, এর মানে আমাদের আরপিওর কিছু সংশোধনী আসছে, যেটা অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করা হবে। নির্বাচনের প্রস্তুতি হিসেবে আহ এই কাজগুলো চলছে, খসড়া চূড়ান্ত এবং এটা হবে, এটাকে বলা হয় পার্ট অফ সংস্কার, what ever. এখন নির্বাচন পাতানো হবে অমুক তমুক, that's different, কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম স্থানীয় সরকার নির্বাচন বা এগুলো তো নিয়মিত চলতে থাকবে। এখানে কিছু যুগান্তকারী বিধিমালা হচ্ছে, যেটা একদিন না একদিন তো বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন হবে, তখন সত্যি এটা ঐতিহাসিক ভূমিকা পালন করবে এবং চমৎকার বিধিমালা। এবং এই বিধিমালায় ধান্দাবাজি রাজনীতি যারা করে তাদের বিজয়ের রাস্তা বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে বলা যায় যে bnp র বিজয়ের রাস্তা বন্ধ হয়ে যাবে। জামাত, এনসিপি, জামাত গরিব না, কিন্তু এনসিপি সহ যেসব গরিব দল যাদের টাকা পয়সার অভাব, তাদের জন্য এটা একটা সুখবর। এবং বাংলাদেশে যারা ভদ্র রাজনীতিবিদ, যারা মানুষের জন্য রাজনীতি করে, যারা সত্যিকার রাজনীতিবিদ, যারা রাজনীতিটাকে চান্দাবাজির পেশা হিসাবে নেয়নি, তাদের জন্য এটা একটা ইতিবাচক ভূমিকা পালন করবে। দর্শক, নানান বিধিমালা যোগ করা হচ্ছে, সংশোধন করা হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা এবং আসন প্রতি সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা খরচ করতে পারবেন একজন প্রার্থী। ইসি সানাউল্লাহ এটা বলেছেন। এটা যদি সত্যিকার অর্থে কার্যকর করা যায় এবং কার্যকর করা সম্ভব, এবং টুডে আর টুমোরো কার্যকর হবে, হয়তোবা এবার হবে না, লেট হবে, কিন্তু কার্যকর হবে। আইনে আসবে দ্রুত, কিন্তু এই আইনের বাস্তবায়ন নিশ্চিত করা দ্রুত কঠিন হবে, কিন্তু একদিন না একদিন আসবে।
তাহলে যেটা হবে, শুধু এটা না, আরো অনেক ধান্দাবাজি রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। যেমন এই যে জোটের সমীকরণ, সিট পার্টিগুলো, আপনি জানেন যে আপনার দলের ভোট নাই, আপনি bnp র কাঁধে চড়ে bnp র সব আকামকে বৈধতা দিচ্ছেন, একটাই উদ্দেশ্য যে bnp র ধানের শীষে আপনি নির্বাচন করবেন, কিন্তু না, আপনি জোটের শরিক হলে আপনার নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, নতুন আইন। তাই সিট পার্টিগুলোর ধান্দাবাজি কমে যাবে। এরপরে আহ জামানতের পরিমাণ, আরো নানান বিধিমালা, যেগুলো অর্থ হচ্ছে রাজনীতিতে কালো টাকার ব্যবহার শেষ হয়ে আসছে, পেশি শক্তির ব্যবহার শেষ হয়ে আসছে, এবং হলফনামায় যেগুলো নিশ্চিত করতে হবে, প্রার্থীর যে ক্লিননেস এবং তথ্য গোপন করলে পরবর্তীতে ধরা পড়লে তখনও তার বিজয় বাতিল হতে পারে, এই যে বিষয়গুলো, এগুলো bnp র জন্য একটা বিশাল ধাক্কা হবে। bnp র বিজয়ের রাস্তা অধিকাংশ ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে। কেন দেখেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের দিকে দেখেন, bnp কি করুণ অবস্থায় পড়েছে। ছাত্রদল, ওই ছাত্রদলই bnp, এই ছাত্রদলের যারা প্রথম সারি দ্বিতীয় সারি নেতা, তারা নির্বাচনে দাঁড়াতেই পারেনি, যোগ্যতা নাই, ছাত্রত্ব নাই। আর যে ট্রেন্ড, যাদের ছাত্রত্ব আছে ফেলটেল করে, যেমন মনসুরা, এদেরকে যদি দাঁড় করানো হয় তাহলে একটা হাস্যরসের বিষয় হবে যে এইসব বৃদ্ধ প্রার্থী তরুণদের মাঝে এসেছে কেন, যার ফলে নেতাদের নির্বাচনই দাঁড় করাতে পারছে না, অথচ এরা দীর্ঘদিন রাজনীতি করছে, পরীক্ষিত। তো জাতীয় রাজনীতিতে bnp এরকম ধরা পড়বে। দেখবে যে বড় বড় নেতা, ত্যাগী নেতা, হয় তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ, নইলে এই অভিযোগ সেই অভিযোগ, নানান কিছু। এগুলোর কারণে দেখা যাবে দিন শেষে কারো প্রার্থিতা বাতিল হয়েছে, অথবা কেউ বেশি টাকা খরচ করে ফেলেছে, এই নিয়ম লঙ্ঘন করেছে। মিডিয়াগুলো bnp দখলে, কিন্তু সোশ্যাল মিডিয়া তো আর দখলে না। মোটের উপরে দেখবেন যে bnp মারাত্মক সংকটে পড়বে এই আইনগুলো বাস্তবায়ন হলে। কোনো না কোনো আইনে bnp র প্রার্থী ধরা পড়ে যাবে, bnp যাকে চুজ করবে এ প্রার্থীতেই থাকবে না। আর সবচেয়ে প্রার্থিতা শেষ পর্যন্ত যা থাকবে, কারো না কারো থাকবে, বিকল্প প্রার্থী দামি প্রার্থী রেখে নির্বাচন বন্ধ যাবে। তখন দেখা যাবে যে মানুষ কেন bnp করবে, কেন ভোট দেবে, সুযোগ সুবিধা, টাকা দিবেন, কালো কালো টাকা, বেশি শক্তি, না, এগুলো তো থাকবে না। আপনি তো টাকা খরচ করতে পারবেন না। পঁচিশ লাখ টাকা কিচ্ছু না ভাই, পঁচিশ লাখ টাকা এখন ওটা আহ ভাড়ার টাকা, চলাফেরার ভাড়া, মানে কালো টাকা রাজনীতিতে আনডিউ ইনফ্লুয়েন্সের জন্য যে টাকার ছড়াছড়ি, এটা সুযোগ থাকবে না।
জামায়াতের হাত ধরেও আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে, মন্তব্য রুমিন ফারহানার। জাতীয় পার্টির হাত ধরে আওয়ামী লীগের পুনর্বাসন হয়ে যেতে পারে এমন একটা শঙ্কার কথা আলোচনা হচ্ছে রাজনৈতিক মহলে। তবে bnp নেত্রী রুমিন ফারহানা বলছেন, আওয়ামী লীগ পুনর্বাসন হলে জামায়াতের কাঁধে ভর করেও হতে পারে। বুধবার একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে হাজির হয়ে একথা বলেন রুমিন ফারহানা। জাতীয় পার্টির হাত ধরে আওয়ামী লীগের পুনর্বাসনের যে শঙ্কা তৈরি হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আপনি গ্যারান্টি দেন কিভাবে যে জামায়াতের হাত দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না? আমরা দেখি নাই যে লোয়ার টায়ারের যারা নেতাকর্মী আছেন তারা প্রাণ বাঁচাতে, জান বাঁচাতে, সম্পদ বাঁচাতে, বাড়ি বাঁচাতে, ঘর বাঁচাতে, বউ বাঁচাতে, বাচ্চা বাঁচাতে জামায়াতে গিয়ে জয়েন দিয়েছে। আমরা তো দেখছি এই জামায়াত ইসলামী কি সর্বপ্রথম bangladesh এ আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার বক্তব্য দিয়ে তার যাত্রা শুরু করে নাই? তো তাহলে আপনি জাতীয় পার্টি বা অন্য দলের নাম নিচ্ছেন কেন? জামায়াতের নেতাকর্মীরা ভুল বদল করেছে মন্তব্য করে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ যদি ফেরে, আওয়ামী লীগ তো জামায়াত দিয়ে ফিরতে পারে। জামায়াতের নেতাকর্মীরা এখন ডিম ফুটে নতুন বাচ্চা বেরোনোর মতো। আগে ছিল মুরগির বাচ্চা, এখন হয়ে গেল হাঁসের বাচ্চা। ছিল তারা আওয়ামী লীগ, হয়ে গেল এখন শিবিরের প্রার্থী। দেখছেন না? দেখছেন তো আপনারা। তো তাহলে কে কার ঘাড়ে ভর করে কোথায় আসবে, এটা তো গুপ্ত রাজনীতি। যারা করে তাদেরকে দিয়ে তো আপনি এটার গ্যারান্টি দিতে পারেন না।